বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র মালিক আমার আল্লাহ তাআলা। আল্লাহর নামে স্মরণ করে আমি আমার রাজনৈতিক প্রেক্ষাপটে সামান্য কিছু কথা আমি বলবো যা আমার নিজের সাথে জড়িত। আসলে সত্যি কথা বলতে কি, জননেত্রী শেখ হাসিনা যখন এই দেশ থেকে দেশের মানুষকে বিপদে না ফেলে, যাতে লাশ না পড়ে আর এই জন্য পদত্যাগ না করে সুকৌশলে জননেত্রী শেখ হাসিনাকে পাঠানো হয়েছে এই বাংলাদেশ থেকে অন্য দেশে। তো আলহামদুলিল্লাহ এখন দিল্লিতে আছে, আশা করি ভালো আছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, নেত্রী, যদি আপনি কখনো আমার এই ভিডিওগুলো দেখেন, যদি আমার কপাল ভালো হয় আপনি দেখতে পারেন, আপনার কি এতটুকু খারাপ কি এখন লাগে না দেশের মানুষের জন্য লাগে? কিন্তু আপনি একবারও আপনার সিনিয়র নেতারা দুর্নীতিতে কি করছে তা একমাত্র আল্লাহ তাআলা আর আপনার সিনিয়র নেতারা জানে। আর একটা নেতার মুখের ভাষা যদি হয় এত খারাপ, তারা দেশ চালাবে, তারা এমন মনে করছে যে বাংলাদেশে তার আর কোনো দিন ক্ষমতা যাবে না। কিন্তু নেত্রী আপনার কানে অনেক কিছু পৌঁছাইত না, পৌঁছাইতে দিত না। কারণ আমি আমার মতো ছোট্ট একটা কর্মী, আমি কি স্বপ্ন দেখতে পারি না আগামী দেশের উন্নয়নে নির্বাচন করতে? অবশ্যই আমার মন চায়। এখন আমি মন চায় আর আমার কার্যক্রম কি হয় তার ভিতরে পার্থক্য আছে। আমার মাথায় যা আছে তা আমি কিন্তু কাউকে বলি না। যদি কোনোদিন আল্লাহ আমাকে সুযোগ করে দেয়, কোনো যোগ্য স্থানে বসায়, তখন আমি দেখব। তবে আমার কথা হচ্ছে যে যেই নেতাগুলো কর্মীদেরকে রেখে পালিয়ে গেছে, তাদের গালে বাম হাত দিয়ে দুইটা করে থাপ্পড় দিয়ে দিয়ে দল থেকে বের করে দেওয়া উচিত নেত্রী আপনার নিজের। কারণ আপনি আজ যে অবস্থায় আছেন, এই অবস্থা আওয়ামী লীগকে ধ্বংস করার পথে চক্রান্ত চলতেছে। আজকে আপনার যারা নেতা তেলবাজি চামচামি করে নেতাকে খুশি রেখে তারা হাতিয়ে নিছে হাজার হাজার কোটি টাকা। কিন্তু আমি তো চামচামি জানি না, আমি তো চামচামি পারি না, আমি যা বলি মন থেকে বলি, আমি ঠোঁট কাটা মানুষ, আমি সত্য বলতে পারবো না কেন? হক কথা আমি বলবোই, দলের বিপক্ষে গেলে বলবো, আর মিথ্যাকে মিথ্যা বলবো, সত্যকে সত্য বলবো। এটা আমার আসলে একটা অপরাধ। হ্যাঁ, আমি ঠোঁট কাটা, আমি বলে দিই, সাথে সাথে বলে দিই। নেত্রী, আপনি কি আমার মতো একটা ছেলে, আমি রাজনীতি করছি আজকে প্রায় ষোলো সতেরো বছর ধরে ছাত্র রাজনীতি করে আজকে আমি তৃণমূল থেকে যতটুকু আসছি আলহামদুলিল্লাহ। তবে আমি মনে করি আপনি আগামী নির্বাচনে যুবকদের আপনি এমপি নমিনেশন দেন, আর আপনার সিনিয়র নেতারা কেউ আপনার ভালো চায় না, তারা চিনে টাকা, টাকা ছাড়া তাদের সাথে কথা বলা মানে তারা কিচ্ছু জানে না। একটা এত বড় দলের সাধারণ সম্পাদকের মুখের ভাষ্য যদি হয় এরকম যে হাস্যকর ব্যাপার, ওনার প্রতিটা কথা আমার মনে হয় যে উনি আসলে যোগ করতেছে কারোর সাথে। আরে নেত্রী, দেশটা তো ধ্বংস হয়ে যাবে, এই দেশটার ভিতরে যা শুরু হয়েছে ধ্বংস হয়ে যাবে। আপনাকে আমি বলি নেত্রী, আপনার কাছে রিকোয়েস্ট করে বলি, তৃণমূলের নেতাকর্মীদের আপনি মূল্যায়ন দেন, তৃণমূলের নেতাকর্মীদের সাথে আপনি যোগাযোগ করুন, যোগাযোগের ব্যবস্থা করুন। যুবকরা আর তৃণমূলের নেতারা তাদের ভিতরে আগামী নির্বাচনে তাদের একটা সুযোগ করে দেন। দেখেন জনগণ কী চায়। জনগণ তো চায় না আওয়ামী লীগ, আওয়ামী লীগকে, কিন্তু বর্তমানে এখন বলে আগে সরকারই ভালো ছিল, মানে জননেত্রী শেখ হাসিনা সরকারই ভালো ছিল। তো এই জিনিসটা যে মানুষের ভিতরে প্রবেশ করে গেছে, ইনশাআল্লাহ আমি সুনিশ্চিত আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সুসংগঠিত হয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। নেত্রী, হক কথা বলি, তার জন্য বিপদ আসে আল্লাহ আছে, আল্লাহ আমায় ওইখান থেকে রক্ষা করবে। আমাকে বিভিন্ন জনে বিভিন্ন থ্রেট করতেছেন, যারা করতেছেন তারা একটা কথা মনে রাখেন, আমি কিন্তু বেঁচে আছি, আর আমি কাউকে ভয় খুব কমই পাই। আমি আল্লাহ ছাড়া কাউকে চিনি না, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। তবে আমার বিশ্বাস ইনশাল্লাহ একদিন আমি বাংলাদেশের রাজনীতিতে এমন ভূমিকা পালন করব যা দেখে বাংলার জনগণ মুখে থাকবে হাসি, অন্তরে থাকবে ভালোবাসা আমার প্রতি ইনশাল্লাহ। কিন্তু আমাকে তো সুযোগটা দিতে হবে। আপনি একবার সুযোগটা দিয়ে দেখেন যুবকদের, তারা পারবে আগামীর আওয়ামী লীগকে সুসংগঠিত করে স্মার্টার বাংলাদেশ গড়তে ইনশাল্লাহ। গড়বে আর গড়তে হবেই।
আজ যদি তৃণমূলের কর্মীরা না থাকতো, আওয়ামী লীগের কোনো দাম থাকতো না। নির্বাচন আসলে তৃণমূলের কর্মীদের মূল্য হয়ে যায় অনেক বেশি, কিন্তু তারপরে পাশ করার পর তৃণমূলকে চিনেন না। আমি নেত্রী আপনার কাছে রিকোয়েস্ট করি, আপনি আগামী নির্বাচনে তৃণমূল থেকে গরিব হোক টাকা লাগবে না, যুবক টাকা লাগবে না, তাদের যোগ্যতা থাকলে তাদেরকে এমপি নমিনেশন দেন, তাদের মন্ত্রী বানান, তাহলে এই দেশ হবে সোনার বাংলাদেশ, যে দেশে স্বপ্ন দিয়ে গেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কেন আমরা বঙ্গবন্ধুর আদর্শকে আঁকড়ে ধরতে পারবো না? কেন আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে কলঙ্কিত একটা দল হিসাবে চিহ্নিত করতেছি? আমরা এই দলের সাথে আছি, থাকবো। আর চামচামি যারা কথায় কথায় আপা আপা বলে, যে আপা আপা আমার মা জন মা জননী, এগুলো হলো চামচা, এগুলো হলো তেলবাজ। আপনি এগুলো চিহ্নিত করুন, দল থেকে বাইর করুন, তাইলে এই দল একদিন ইনশাআল্লাহ এমন শক্তিতে পরিণত হবে যাকে একটা বটবৃক্ষের মতো কখনো উপড়ে ফেলতে পারবে না কোনো দল না, কোনো জনগণ না। কারণ আপনি কাজ করবেন জনগণের জন্য, আর নয় নীতিকথা। এবার হবে প্রতিবাদ। যারা পালিয়ে গেছে, যারা দুর্নীতিগ্রস্ত, তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাদেরকে বাংলার জনগণ কোনোভাবে সহ্য করবে না, কোনোভাবে গ্রহণযোগ্যতা হিসাবে তাদেরকে গ্রহণ করবে না। তাদের গালে থাপড়ায়া তাদেরকে এই দেশ থেকে জোর করে বের করে দেবে। কারণ তারা যখন বাইরে সব টাকা নিয়ে বাইরে খরচ করছে, তারা বাইরেই থাক। নতুন আওয়ামী লীগ গড়ে তুলুন। নেত্রী আপনি সভাপতি, সেক্রেটারি চেঞ্জ করুন, নতুন কমিটি দেন, যুবকদেরকে দেন, এমপি নমিনেশন যুবকদেরকে দেন, তৃণমূল নেতাদের দেন। এই তৃণমূলের নেতারা খেয়ে না খেয়ে আপনার জন্য, নৌকার জন্য সংগ্রাম করে যায়, ভোট চেয়ে যায়, বিনিময়ে কিচ্ছু পায় না। সত্যি কথা আপনারা বলে উঠুন। নেত্রী, আপনি ক্ষমতার ঊর্ধ্বে এরকম না, আপনার উপরেও ক্ষমতা আছে। আজকে যে বিপদটা ঘটছে ঘটতেছে বর্তমান প্রেক্ষাপট, তা আপনার সাথে নাটক করে সুকৌশলে আপনাকে দেশ থেকে বাইরে পাঠাইছে। তবে আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করি, আগামী নির্বাচনে টাকা পয়সার দিকে না তাকিয়ে আপনি তৃণমূলের নেতা থেকে যুবকদের ও তৃণমূল নেতাকর্মীদের মধ্যে একশোটা আসন দেন। আমি বিশ্বাস করি যুবকরা যা পারবে বৃদ্ধরা তা পারবে না। বৃদ্ধরা উপদেষ্টা থাক, আর আপনি যুবকদেরকে আগামী নির্বাচনে মূল্যায়ন করুক। আর যদি মূল্যায়ন না করেন তাহলে দলটা থাকবে না, ধ্বংস হয়ে যাবে। শেষবেলা এক কথা বলি, যে যাই বলুক তাতে কোনো কষ্ট নাই, কারণ আমার তো শেখ হাসিনা নামের একজন নেতা আছে, আর সারা বাংলাদেশে শুধু নয়, সারা বিশ্বে বঙ্গবন্ধুর দেশ সোনার বাংলাদেশ, শেখ হাসিনার দেশ স্মার্টার বাংলাদেশ। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে একমাত্র জননেত্রী শেখ হাসিনার সরকার ছাড়া কোনোভাবেই সম্ভব না। কথাটা একশো পার্সেন্ট সত্য কথা বললাম। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে, এই আশা ব্যক্ত করে সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের সকল যুবকদের।